সালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবুল হাসান। আজকে কথা বলবো টিনিয়া বা দাউদ রোগ। এটা একটা ফাঙ্গাস জনিত রোগ, অর্থাৎ এটা ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। তবে বডির বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হতে পারে। আমরা জেনে নিব দাউদ বা টিনিয়া হলে লক্ষণগুলো কী কী। প্রথম লক্ষণ হলো যে শরীরে হিউজ পরিমাণ, অনেক বেশি পরিমাণ চুলকানি। দুই নম্বর পয়েন্ট হলো শরীরে রেশ দেখা দেয়। তিন নম্বর হলো গোল গোল বা চাকা চাকা দেখা দিতে পারে। এবার আমরা জেনে নিব যে টিনিয়া বডির বিভিন্ন অঙ্গে কি কি নামে হয়। যদি মাথায় টিনিয়া হয় তাহলে তার নাম হলো টিনিয়া ক্যাপিটিস। তখন মাথার মধ্যে প্রচুর পরিমাণ যে খুশকি এবং মাথার মধ্যে বিভিন্ন রকমের চামড়া ক্ষয় হয়। দ্বিতীয় নাম্বার, যদি আমাদের মুখের মধ্যে টিনিয়া হয় বা দাউদ হয় তার নাম হচ্ছে টিনিয়া ফেসি। তিন নাম্বার হলো সারা শরীরে যদি টিনিয়া হয় তাহলে তাকে বলা হয় টিনিয়া কর্পোরিস। পায়ের মধ্যে টিনিয়া হলে তাহলে আমরা তাকে বলি টিনিয়া পেডিস, যেটাকে অ্যাথলেটস ফুটও বলা হয়ে থাকে। এই টিনিয়ার জন্য বা দাউদ রোগের জন্য অনেক মানুষ অনেক রকমের কষ্টের মধ্যে আছে। যদি প্রপার চিকিৎসা নেওয়া যায়, সঠিকভাবে বা সঠিক সময়ে আপনি চিকিৎসা নেন, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।